Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Rider Abu. তো আজকে আমি মূলত DARAZ থেকে কয়েকটি প্রোডাক্ট অর্ডার করছিলাম, তো সেই প্রোডাক্টগুলো চলে আসছে। দেখতে পাচ্ছেন এখানে লুকিং গ্লাসটি চলে আসছে, আমার DARAZ থেকে অর্ডার দেওয়া ছিল। এটা কসো ব্র্যান্ডের লুকিং গ্লাস। গাইস দেখতে পাচ্ছেন লুকিং গ্লাসটি কেমন। তো আমি আপনাদেরকে একটু পরে আনবক্সিং করে দেখাবো। তো এটি হচ্ছে আমার সাইলেন্সার গার্ড। তো যেটা শোরুমের থেকে দিয়েছিল সেটা অনেক নর্মাল ছিল গাইস। তো সেটা ছিল উপরের দিকে, বাট সাইডে কোনো সেফটি ছিল না। তো আমি এটা অর্ডার করছিলাম, তো আমি তাদেরকে মেসেজ দিয়েছিলাম তাদের পেজের, তো তারা বলছে এটা পাঁচশো থেকে ছয়শো গ্রামের মতো ওজন হবে, হাফ কেজির মতো। তো বাট এটা হাফ কেজিও না গাইস, এটা তিনশো থেকে চারশো গ্রামের মতো হবে হাইস্ট, তাও আবার অনেকটাই নর্মাল। তো এটা আমার কেনাটা উচিত হয় নাই, তো আমাকে নিজে গিয়ে কেনা উচিত ছিল দোকানে গিয়ে। তো কি আর করার গাইস, আমার এখানে দুইটা প্রোডাক্টে আটশো টাকার মতো খরচ হয়েছে মোট, ডেলিভারি চার্জ সব দিয়া। তো এখানে দেখতে পাচ্ছেন লুকিং গ্লাসের যে নাটগুলা সেগুলো দিয়ে দিয়েছে ওরা। তো লুকিং গ্লাসটি সম্পর্কে আমি আপনাদেরকে একটু পরে জানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আর এখানে কিচ্ছু নাই। তো আমি আপনাদেরকে সব কিছুই দেখিয়ে দেবো একে একে। তো আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেবো লুকিং গ্লাস। তো লুকিং গ্লাসটি দেখতে পাচ্ছেন, তো অনেক সুন্দর লাগছে ডিজাইনটা, বাট এটার কোয়ালিটি অনেকটাই খারাপ। তো দেখতে যতটা ভালো ব্যবহারে ততটা ভালো না গাইস। এটা যদি গাড়িতে তুমি লাগাও তাহলে তোমার হচ্ছে গাড়িতে এই লুকিং গ্লাসটা অনেক ঝাঁকি খাইব, যার কারণে এটা ভাইব্রেশন করব। তো এই ভাইব্রেশনের কারণে তুমি পিছনের কিচ্ছু দেখতে পাবো না, সবগুলা ঘোলা ঘোলা দেখবা। তো এটা আমি জানতাম না, তো এটা আমি লাগানোর পরে জানছি। তো কি আর করার গাইস, নিয়ে যখন ফেলেছি তখন লাগানোই লাগবো। তো এটা আর তো ফেরত দেওয়া যাবে না। তো আপনারা এই ভুলটি করেন না গাইস। তো বক্সের ভিতরে আর কিচ্ছু নাই, জাস্ট দুইটা লুকিং গ্লাস আর কিছু নাট ছিল। আর এটা দেখতে পাচ্ছেন পাদানি গাইস, এটা ওই পাদানি না। তো এটা দেখতে পাচ্ছেন সাইলেন্সার গার্ড। তো সাইলেন্সার গার্ডটিও আমি আপনাদেরকে খুলে দেখাইতেছি। তো এটা দেখতে যতটা ভালো মজবুত মনে হইতেছে, বাট অতটা মজবুত ভালোও না। তো এটা মোটামুটি আছে চলার মতো।
তো এখানে যে পাতগুলা দিছে দেখতে পাচ্ছেন, স্টিলের পাতগুলা, এটা অনেকটাই নর্মাল। Are looking গ্লাসটি দেখিয়ে দিতেছি আপনাদেরকে। তো এটা আমার গাড়ি দেখতে পাচ্ছেন। যারা যারা এখন আমার সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি, তো সাবস্ক্রাইব করে দিবেন। তো এটা দেখতে পাচ্ছেন, এটা গাড়ির সাথে যেটা লুকিং গ্লাস দিছিল সেইগুলা। তো এটা অনেকটাই আমার কাছে ব্যাকডেটেড মনে হয়েছে, ওই জন্য আমি চেঞ্জ করছিলাম। তো আমার এটা সিদ্ধান্তটা ভুল ছিল, তো আমাকে সেটা এখন পস্তাতে হইতেছে চেঞ্জ করার পরে। আমি যখন চেঞ্জ করছি তারপরে আমি বুঝতে পারছি, তার আগে আমি বুঝি নাই যে এরকম হব। আর এটা দেখতে পাচ্ছেন সাইলেন্সার গার্ড, আমার এখানে সাইলেন্সার গার্ডে একটু দাগ আছে। তো আমি গাড়ি নিয়ে যখন পড়ে গেছিলাম তখন সাইলেন্সার গার্ডে একটু দাগ হয়েছিল। আর এটা দেখতে পাচ্ছেন এই সাইলেন্সার গার্ডটি অনেক নর্মাল, তো এটার উপরেই শুধু আছে, কিন্তু সাইডে কোনো সেফটি নাই, যার কারণে আমি এটা চেঞ্জ করব। তো ওইটা তাও সাইলেন্সার গার্ডটা সাইডে একটু সেফটি দেবে, তো এটা তা পারে না। তো বেশি দেরি না করে চলেন যাওয়া যাক, সাইলেন্সার গার্ড আর হচ্ছে আপনার লুকিং গ্লাস লাগানো যাক। তো এই লুকিং গ্লাসটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে আমার কাছে। তো লুকিং গ্লাসটি লাগাইতেছে, আমি অন্য কোথাও যাই না, এটা আমার বন্ধুরই দোকান, তো আমি বন্ধুর দোকান থেকে লাগাই নিতেছি। তো আপনারাও চেষ্টা করবেন আপনাদের যে শখের বাইকটি আছে সেটি পরিচিত কাউরে থেকে সব কিছু ঠিক করে নেবেন, না হলে সমস্যা হইতে পারে। তো দেখতে পাচ্ছেন আমার বন্ধু অনেক যত্ন সহকারে লাগাইতেছে। তো কি আর বলবো গাইস, এই লুকিং গ্লাসটা আমাকে এখন যত প্যারাটা দিতেছে, যদি একটু মানে রাস্তা একটু যদি খারাপ হয়, উঁচা নিচা উঁচা নিচা, তাহলে লুকিং গ্লাসটি অনেক ভাইব্রেশন করে, যার কারণে পিছনের কিচ্ছু দেখা যায় না। তো আর একটা লুকিং গ্লাসও লাগাই দিতেছে, দেখতে পাচ্তেছেন আপনারা লুকিং গ্লাসগুলো লাগাইতেছে কিভাবে। তো আপনাদেরকে প্রচুর পরিমাণে রিকোয়েস্ট করবো গাইস, যা বলার বাইরে। তো এই লুকিং গ্লাসটি আপনারা নেবেন না, যদি নিয়েও থাকেন কিচ্ছু বলার নাই, আপনারা নিয়ে থাকলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কি সমস্যা। তো গাড়িটার লুকিংটা যা চেঞ্জ হইব তা তো হইব, কিন্তু আপনার যে ক্ষতিটা হইতে পারে সেটা বলার বাইরে। তো এটা আপনাকে প্রথমে সব প্যাচ ঠিক করে নিতে হবে, তো নিয়ে তারপরে আবার নাটটা ঢিল দিয়ে আবার টাইট দিতে হবে, তাহলে আপনাদের লুকিং গ্লাসটি লেগে যাবে। তো লুকিং গ্লাসটি লাগানোর পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি সাইলেন্সার গার্ড কীভাবে লাগাইতে হয়। তো সাইলেন্সার গার্ডটি আগে যেটা ছিল সেটা খুলে নিব। তো সব কিছুই রেখে দেবো গাইজ, কোনো কিছুই এখানে আমি রেখে যাব না। তো আমার যদি পরবর্তীতে চেঞ্জ করতে মন চায় তাহলে আমি সবগুলোই আবার চেঞ্জ করব। লুকিং গ্লাস সব লুকিং গ্লাসটাই চেঞ্জ করতে পারি গাইজ, সাইলেন্সার গার্ডটা চেঞ্জ করব না। তো লুকিং গ্লাস যদি চেঞ্জ করি তাহলে আমার এটা কাজে লাগবে। তো এখানে আরেকটি লোক বসেছিল, আমাকে বলতেছিল গাইজ যে লুকিং গ্লাসগুলো বিক্রি করার কথা। আমি বলতেছিলাম যে লুকিং গ্লাস বিক্রি করবো কেন, আমি যদি পরবর্তীতে লাগাইতে চাই আবার কই পামু, আমার আবার বেশি দাম দিয়ে কিনতে হইব। তো আমি রাইখা দিছিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমার বন্ধু এখানে যত্ন সহকারে লাগাইতেছে লুকিং গ্লাস, যার কারণে আমার এই যে পিছনে যে অনেকটা দাগ ছিল সাইলেন্সার গার্ডে পড়ে যাওয়ার পরে, তো এই দাগটি ঢেকে থাকবে গাইস, তো এটা আর দেখা যাবে না এই সাইলেন্সার গার্ডের কারণে। তো আমার বন্ধু এখানে সাইলেন্সার গার্ডটি লাগাক, আমি আপনাদেরকে বলি। তো ভাই DARAZ থেকে আপনারা কোনো কিছুই নেবেন না, তো যদিও নেন তাহলে বুঝে শুনে দেখে তারপরে আপনারা অনলাইনে রিভিউ দেখে তারপরে নেবেন, যার কারণে আমি এত পস্তাইতেছি গাইস। তো এটা আমার কিচ্ছু বলার নাই, আর বাইরে আর কিচ্ছু বলার নাই গাইস। DARAZ থেকে আমার সব কিছুই কিনতাম, বাট এখন থেকে আর কিনুম না গাইস। তো DARAZ থেকে কিনে আমি ধরাটা খাইলাম। তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুকটি। তো গ্লাসগুলো আমি দেখাইতেছি আপনাদের কাছে, তো অনেক সুন্দর লাগতেছে গ্লাস, লুকটাও সেই লাগতেছে, just looking like a wow. তো দেখতে পাচ্ছেন আমি গাড়িটি পরিষ্কার করে নিয়েছি। তো আমি কালকে যাব কলেজে, এই জন্য আমি সব কিছুই পরিষ্কার করে নিতেছি। তো দেখতে পাচ্ছেন সাইলেন্সার গার্ড অনেকটি নড়বড়ে, যার কারণে আমার কাছে অতটাও ভালো লাগে নাই। তো দেখতে যতটা ভালো কাজে ততটা ভালো না। তো এই ছিল আজকের ভিডিও গাইস, দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে। তো বাই বাই।